golpokothon আপনাদের আমন্ত্রণ। পড়ছি Humayun Ahmed এর আনন্দ বেদনার কাব্য। আজকের গল্প খেলা। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের থার্ড স্যার বাবু নলিনী রঞ্জন একদিন দুপুরবেলা দাবা খেলা শিখে ফেললেন। এই খেলাটি তিনি দু চোখে দেখতে পারতেন না। দুজন লোক ঘন্টার পর ঘন্টা একটা বোর্ডের দিকে বিরক্তকর ভঙ্গিতে তাকিয়ে থাকবে, মানে হয় কোনো? তবু তাকে খেলাটা শিখতে হলো। জালাল সাহেব জিওগ্রাফি স্যার, তার দীর্ঘদিনের বন্ধু। জালাল সাহেবের কথা ফেলতে পারলেন না। টিফিন টাইমে তিনি শিখলেন বরে কিভাবে চলে, ঘোড়া কি করে আড়াই ঘরে লাফ দেয়, গজ সুর উঁচু করে কোনাকুনি দাঁড়িয়ে থাকে। জালাল সাহেব গম্ভীর হয়ে বললেন, ব্রেনের খেলা বুঝলে পণ্ডিত, বুদ্ধির চর্চা হয়। বুদ্ধির চর্চা কি করে হয় নলিনীবাবু সেটা ঠিক বুঝতে পারলেন না, কিন্তু প্রথম খেলাতেই জালাল সাহেবকে হারিয়ে দিলেন। জালাল সাহেব ফ্যাকাশেভাবে হাসতে হাসতে বললেন, হেলাফেলা করে খেলেছি বলে এই অবস্থা, হবে নাকি আরেক দান? আরেক দানের সময় ছিল না, ফোর্থ পিরিয়ডে ইংলিশ কম্পোজিশন। নলিনীবাবু উঠে পড়লেন। ক্লাসে ভালো পড়াতে পারলেন না। মাথার মধ্যে খুব সূক্ষ্মভাবে দাবা খেলাটা ঘুরতে লাগল। এরকম তার কখনো হয় না। ছুটির পর দুহাত খেলা হলো। জালাল সাহেব শুকনো হাসি হেসে বললেন, তোমার সঙ্গে দেখি চিন্তাভাবনা করে ডিফেন্সিভ খেলা দরকার। তৃতীয় খেলাটিতে জালাল সাহেব প্রচুর চিন্তাভাবনা করতে লাগলেন। তার আসরের নামাজ কাজা হয়ে গেল। খেলা চলল সন্ধ্যা পর্যন্ত। দফতরি বাচ্চু মিয়া ঘর বন্ধ করতে না পেরে অত্যন্ত বিরক্ত মুখে বারান্দায় হাঁটাহাঁটি করতে লাগল। খেলার শেষে জালাল সাহেব ছোট্ট একটি নিঃশ্বাস ফেললেন। নলিনীবাবু বললেন, তুমি দেখি মনমরা হয়ে গেছ। জালাল সাহেব বললেন, আরেক হাত খেলো, লাস্ট দান, এইবার আর পারবে না, খুব ডিফেন্সিভ খেলব। আজ থাক, টিউশনি আছে। কতক্ষণ আর লাগবে, খেলো দেখি। শেষ খেলাটি অমীমাংসিতভাবে শেষ হলো। জালাল সাহেব ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলেন। নলিনীবাবু বললেন, চলো যাওয়া যাক। আরেক হাত খেলো। আর না, রাত হয়েছে। খেলো তো, রাত বেশি হয় নাই। নলিনীবাবু আবার বসলেন। তার জয়যাত্রা শুরু হলো।
নিয়ামতপুরের লোকজন কিছুদিনের মধ্যেই জেনে গেল এ শহরে অসম্ভব ভালো একজন দাবাড়ু আছেন, তাকে কেউ হারাতে পারে না। তার সেই খ্যাতি 15 বছরে পর্যন্ত অক্ষুণ্ণ রইল। 15 বছর দীর্ঘ সময়। এই সময় তার দুটি দাঁত পড়ল, বা চোখে ছানি পড়ল এবং তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসেবে শ্রাবণ মাসের এক মেঘলা দুপুরে রিটায়ার করলেন। তার বিদায় সংবর্ধনা উপলক্ষে লেখা মানপত্রে বলা হল, বাবু নলিনীরঞ্জন দাবার জগতের একজন মুকুটহীন সম্রাট। তিনি বাংলাদেশ দাবার চ্যাম্পিয়ন জনাব আসাদ খাঁকে পরপর তিনবার পরাজিত করে দাবার জগতে এক ইতিহাস সৃষ্টি করেছিলেন। কথাটি সত্যি। আসাদ খাঁর বাড়ির শালির বাড়ি নিয়ামতপুর। তিনি কোনো এক অশুভক্ষণে শালির বাড়ি বেড়াতে এসেছিলেন এবং কৌতূহলী হয়ে খেলতে বসেছিলেন। তার ধারণা ছিল মফস্বলে যা হয়ে থাকে মোটামুটি ধরনের একজন খেলোয়াড়কে নিয়ে সবাই মাতামাতি করে, এও সেরকম। খেলতে বসেও তার সে ভুল ভাঙল না। তিনি দেখলেন রোগা এবং বেটে এই লোকটি ওপেনিং সম্পর্কে বিশেষ কিছু জানে না। যারা সাধারণ দুই একটা বইটই পড়েছে তারাও সেসব জানে, এই লোকটি স্বাভাবিক কারণেই সেসব কিছু জানে না। যার ফলে পঞ্চম চালের মাথায় আসাদ খাঁ নলিনীবাবুর রাজার সামনের বরেটি নিয়ে নিলেন। তিনি অবহেলার একটা হাসিও হাসলেন, কিন্তু সেই হাসি তার ঠোঁটে ঝুলে পড়ল যখন দেখলেন কৃষ্ণকায় এই বেটে লোকটি তার দুটি ঘোড়া নিয়ে হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়েছে। আসাদ খাঁ খুবই অবাক হলেন, কিন্তু নিয়ামতপুরের লোকজন এমন ভাব করতে লাগল যে এর কাছে হারার মধ্যে অবাক হবার কিছু নেই। আসাদ খাঁর সে বছর শালির বাড়ি বেড়াতে আসার সমস্ত আনন্দ ধুয়ে মুছে গেল। নেত্রকোনা থেকে প্রকাশিত পাক্ষিক পত্রিকায় লেখা হলো, নিয়ামতপুর নিবাসী প্রবীণ দাবাড়ু খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের শিক্ষক বাবু নলিনীরঞ্জন বাংলাদেশ দাবার জাতীয় চ্যাম্পিয়নকে শোচনীয়ভাবে পরাজিত করিয়াছেন। উল্লেখ্য যে নিয়ামতপুরে গৌরব এই কীর্তিমান দাবাড়ু বিগত 10 বৎসরে কাহারও নিকট পরাজিত হন নাই। ব্যাপারটি অবিশ্বাস্য, কিন্তু সত্যি। নলিনীবাবু শুধু জিতেই গেছেন, অনেক দূর দূর থেকে লোকজন খেলতে আসত তার সঙ্গে। একবার দাবা ফেডারেশনের সেক্রেটারি এক বিদেশিকে নিয়ে উপস্থিত হলেন। এত বড় ঘটনা নিয়ামতপুরে আর ঘটেনি। যারা দাবা খেলার কিছুই বোঝে না তারাও এসে ভিড় করল। টিফিনের পর খায়রুন্নেসা গার্লস হাই স্কুল ছুটি হয়ে গেল। ফেডারেশনের সেক্রেটারি দুবার বললেন, আপনি খুব সাবধানে খেলবেন, যাকে নিয়ে এসেছি তিনি বেলজিয়ামের লোক, খুব উঁচু দরের খেলোয়াড়।
আমি সাবধানেই খেলি। তাড়াহুড়ো করে চাল দেবার দরকার নেই, বুঝলেন? নলিনীবাবু মাথা নাড়লেন, বুঝেছেন। এর সঙ্গে গিয়াকো পিয়ানো ডিফেন্স খেলাই ভালো। সেই ডিফেন্স জানেন তো? জি না, জানি না। সেক্রেটারি সাহেবের ভ্রু কুঞ্চিত হল। সেই কুঞ্চন আরও গাঢ় হল যখন দেখলেন নলিনীবাবু পিকে ফোরের উত্তরে আর ফোর দিয়ে বসে আছেন। কি করছেন আপনি? এর সঙ্গে এক্সপেরিমেন্ট করছেন নাকি? এটা কি দিলেন? সাহেবটিও ইংরেজিতে কি যেন বলল। বাবু নলিনীরঞ্জন ইংরেজির শিক্ষক, কিন্তু কিছু বুঝতে পারলেন না। সেক্রেটারি সাহেব মুখ কালো করে বললেন, প্রশিক্ষণহীন প্রতিভা দেখাতে নিয়ে এসে বড় বেইজ্জতির মধ্যে পড়লাম দেখি। খেলা হলো তিনটি, একটি ড্র হলো, দুটিতে নলিনীবাবু জিতে গেলেন। সেক্রেটারি সাহেবের বিস্ময়ের সীমা রইল না। আপনি ঢাকাতে খেলতে আসেন না কেন? টিউশনি আছে, তাছাড়া শরীরটা ভালো না, হাঁপানি। আরে না না, আপনি আসবেন ভাই। দরিদ্র মানুষ, টাকা পয়সা নাই। আরে আপনি আবার কিসের দরিদ্র? সেক্রেটারি সাহেব জড়িয়ে ধরলেন নলিনীবাবুকে। কাজেই শ্রাবণ মাসের মেঘলা দুপুরে বাবু নলিনীরঞ্জনের বিদায় সংবর্ধনায় বারবার ঘুরে ফিরে দাবার কথা এলো এবং সভার শেষে সভাপতি, স্কুল কমিটির সেক্রেটারি ও পৌরসভা চেয়ারম্যান সুরুজ মিয়া অত্যন্ত রহস্যময় ভঙ্গিতে ঘোষণা করলেন যে নিয়ামতপুরের গৌরব দাবার অপরাজেয় নক্ষত্র বাবু নলিনীরঞ্জনের প্রতি বিশেষ সম্মান প্রদর্শনের জন্য তিনি একটা ব্যবস্থা করেছেন। 15,000 টাকার একটি চেক দিচ্ছেন স্কুল ফান্ডকে। যদি কেউ নলিনীবাবুকে হারাতে পারে তাহলে তাকে এই টাকাটা দিয়ে দেওয়া হবে, আর যদি কেউ হারাতে না পারে তাহলে স্কুল ফান্ড নলিনীবাবুর মৃত্যুর পর এই টাকাটা পাবে। সভায় তুমুল করতালি হল। হেডমাস্টার সাহেবকে 15,000 টাকার চেকটি উঁচু করে সবাইকে দেখাতে হলো। সুরজ মিয়া যে এমন একটি নাটকীয় ব্যাপার করতে পারেন তা কারো কল্পনাতেও আসেনি। আশ্বিন মাসের এক সন্ধ্যায় নলিনীবাবুর হাঁপানির টান খুব প্রবল হল। বাতাস তার কাছে ক্ষীণ মনে হল। ফুসফুস ভরাবার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করতে লাগলেন। তার গলার কাছে একটি রগ বারবার ফুলে উঠতে লাগল। এই অবস্থাতেও তিনি তার জীবনের শেষ খেলাটি খেলতে বসলেন। এই খেলাটি তিনি খেলবেন হারবার জন্য। তিনি আজ হারবেন তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কাছে। জালাল সাহেব 15,000 টাকা জিতে নেবেন। সেই টাকায় নলিনীবাবুর চিকিৎসা হবে। শীতের জন্য গরম কিছু কাপড় কিনবেন। শীতে বড় কষ্ট হয় তার।
খেলা হচ্ছে স্কুল ঘরে। জালাল সাহেব চ্যালেঞ্জের খেলা খেলছেন। অনেকেই এসেছে কৌতূহলী হয়ে। নলিনীবাবুর অবস্থা খারাপ হতে লাগল। একটা ভুল চালে তার গজ খোয়া গেল। তার কিছুক্ষণ পর একটা নৌকা পিণ্ড হয়ে গেল। অস্ফুট গুঞ্জন উঠল চারদিকে। নলিনীবাবু দেখলেন জালাল সাহেবের চোখ দিয়ে জল পড়ছে। 15 বছরের অপরাজেয় দাবা চ্যাম্পিয়ন আজ পরাজিত হতে যাচ্ছেন। জালাল সাহেবের মুখ অস্বাভাবিক বিবর্ণ। চাল দেবার সময় তার হাত কাঁপতে লাগল। হোমিওপ্যাথ ডাক্তার সোভান সাহেব বিস্মিত হয়ে বললেন, নলিনীবাবুর অবস্থা তো খুব খারাপ। জালাল সাহেব ধরা গলায় বললেন, সব আমাদের নলিনীর ভান, দেখবেন এক্ষুনি সব ঠিক করে ফেলবেন। নলিনীবাবু ক্ষীণ স্বরে বললেন, তুমি কাঁদছ নাকি জালাল? না, চোখে কি যেন পড়ল। জালাল সাহেব চোখে সেই অদৃশ্য জিনিসটা বের করার জন্য চোখ কসলাতে লাগলেন। ক্ষীণ একটা হাসির রেখা কি দেখা গেল নলিনীবাবুর চোখে। তিনি ঘোড়ার একটি কিস্তি দিলেন। রাজা সরে এলো এক ঘর। দ্বিতীয় কিস্তি দিলেন বরে দিয়ে। রাজা আরও এক ঘর সরল। নলিনীবাবু যেন অদৃশ্য কোনো নগরী থেকে তার কালো গজটি বের করে আনলেন। সোভান সাহেব বিস্মিত হয়ে বললেন, কি সর্বনাশ! নলিনীবাবু গজটা বরের মুখে এগিয়ে দিয়ে বললেন, কিস্তি। জীবনের শেষ খেলাটিতে বহু চেষ্টা করেও তিনি হারতে পারলেন না। অসহায়, সম্বলহীন, অসহায়, প্রায় বিনা চিকিৎসায় নিয়ামতপুরের গৌরবের মৃত্যু হল 12ই নভেম্বর 1975 সন, রোজ মঙ্গলবার। খায়রুন্নেসা গার্লস স্কুল সে উপলক্ষে দুদিন ছুটি থাকল।